আজকে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের 191তম জন্মতিথি পালন করা হচ্ছে ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ও বিবেকানন্দ মঠে। আর ঠাকুরের যে মূল বিষয়টা আমরা উৎসবের মাধ্যমে প্রমাণ করতে চাই সেটা হলো, ঠাকুর একবার নিজে তিনি বেনারস বেড়াতে গেছিলেন। যাওয়ার সময় তিনি দেওঘর স্টেশনে ওখানে দাঁড়িয়ে পড়েন। দেওঘর স্টেশনে বৈদ্যনাথ দর্শন করেন। প্ল্যাটফর্মে দেখেন কিছু গরিব লোক তারা পড়ে আছে, তারা অসুস্থ, কেউ কানা খোড়া। ঠাকুর তাদের মধ্যে চলে যান, গিয়ে বলেন, মথুর, এদেরকে তুমি খাওয়ার ব্যবস্থা করো, এদের এক মাথার তেল দাও, বস্ত্র দাও। তো মথুর বললেন যে আমি এখন বেনারস যাচ্ছি, এত টাকা পয়সা কোথায়, এত লোককে কীভাবে দেবো? তো তোমার বেনারস আমি যাবো না, আর এদের সেবা করো তাহলে তোমার বেনারস যাবো, এরা আমার সাক্ষাৎ শিব। এই যে বিষয়টা, যে ধর্ম শুধুমাত্র মন্দিরের সীমাবদ্ধ নয়, আমরা যদি মানুষের সেবা করতে পারি ঠাকুর বেশি খুশি হন। আমাদের সাধারণত একটা ধারণা থাকে মন্দিরে পুজো করলাম, বসে থাকলাম, ভগবান খুশি হন, কিন্তু মানুষের যদি সেবা করা যায়, যার মধ্যে বিরাজ করছেন জ্যান্তভাবে, তা সেটা বেশি খুশি হন। সেই জন্য আজকে আমরা স্বামী নিত্যানন্দ মেমোরিয়াল অ্যাওয়ার্ড তুলে দিলাম ব্যারাকপুর মহিলা সমিতি এবং শীতলকুচির একটি 90% হ্যান্ডিক্যাপ ভদ্রলোককে 50,000 টাকা সহ। তো এই মেসেজটা আমরা দিতে চাই যে ঠাকুরের উৎসব হোক, কিন্তু মানুষের জন্য বেশি করে হোক, তাদের সেবা করা হোক, তাদের ভালোবাসা হোক, তাহলে ঠাকুর বেশি খুশি হয়।
আজকে আমরা দেখতে পাচ্ছি যে সব জায়গায় মা ভবতারিণী জয়রাম কামারপুকুর কামারপুকুরের বহু মঠ রয়েছেন, তার পিছনে মা ভবতারিণী রয়েছে। আমাদের নিত্যানন্দ মহারাজ তো সারাক্ষণ মা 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 এটা আমাদের কাছে কেউ না মা যদি কিছু করতে হয় সরস্বতী পুজো হয়ে যাবে,
দাদা আমরা তো আছি এখানে, বড় কিছু হতে পারে।
ঠাকুর বলে গেছেন যে আমার নাম করবে রামকৃষ্ণ। আজকে আমরা দেখতে পাচ্ছি যে সব জায়গায় মা ভবতারিণী বেলুড় সমস্ত এটা আমার থেকে কেউ না যদি কিছু করতে হয় সরস্বতী ফেলে যাবে, অন্তত
আরে আপনি দাদা, আমরা তো আছি এখানে, উনি বড় কিছু হতে পারেন।
ভারতবর্ষ জুড়ে উঠেছে রামকৃষ্ণ বিবেকানন্দের ভাবে। ভগবান তাকে বিবেকানন্দ সবের বেটার ছবি।